নাবিন তাছাড়া কোন
তাকাও সুন্দর করে, সুন্দর। আসো মা দিয়ে দেই,
মুভি দিয়ে আসো আসো বাবা,
এদিকে এসে এদিকে এসে মা দিয়ে দিচ্ছি।
এই যে এই যে বাবা বাবা বাবা, এই যে এই যে
রাহিব এই যে তাকাও।
এই যে নাচের লাগে দরকার না, নাচের লাগে সুন্দর
আবু পেঙ্গে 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 করে, পেঙ্গে পেঙ্গে রাহিব পেঙ্গে পেঙ্গে করো, পেঙ্গে পেঙ্গে।
দাদা তুমি দুজন দাঁড়াও, তোমার তোমার দাঁড়াও দাঁড়াও। এই যে সুন্দর নাচে হাতে দাও, নাচে নাচে এই
এত পরিশ্রম শুধুমাত্র একটা ছবি তোলার জন্য, সেটা তো আশা করি আপনারা দেখা বুঝতেই পারতেছেন। আমার ছেলেরে একটা ছবি তোলার জন্য এত কষ্ট করতেছি, মানে সে চশমা চোখে দিছে তার জন্য একটা ছবি তুলতে চাইছি, আর এটার জন্যই মূলত এত কষ্ট। তাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম যে সে কি করতেছে।
রাহিব
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। আর যারা এখনো ফলো করে নেন অবশ্যই ফলো করে দেন।
না না আমি আমি দাঁড়াও, টাঙ্গে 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 দাও দাও বাবা দাও, মুভি দাও না দাও মুভি দাও।
দাও পেঙ্গে পেঙ্গে দাও। হ্যাঁ
দিবা টাঙ্গে টাঙ্গে না।
রাহিব টেঙ্গে টেঙ্গে করো তো।